কদমতলা সঙ্গীত মহাবিদ্যালয়ের আর্ট বিভাগে রঙ্গোলী আর্ট অ্যান্ড ক্রাফট সেন্টারের দ্বিতীয় বর্ষপূর্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মঙ্গলবার দুপুর কদমতলা চন্দ্রকোলা টাউন হলে বর্ণাঢ্য এই অনুষ্ঠানের উদ্বোধন করেন কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ। এছাড়াও উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান বিদ্যাভূষণ দাস, সঙ্গীত শিক্ষক সমর আচার্য প্রমুখরা। অনুষ্ঠানের শুরুতেই প্রদীপ প্রজ্বলন করে ও রবীন্দ্র এবং নজরুলের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন অতিথিরা। এরপর অতিথিদের বক্তব্যের পরেই মূল অনুষ্ঠান শুরু হয়। এদিকে এদিনের অনুষ্ঠানের শুরুতে সঙ্গীত ও নৃত্য পরিবেশন করেন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এরপর শুরু হয় বসে আঁকো প্রতিযোগিতা। এতে চারটি বিভাগে প্রায় শতাধিক ছাত্রছাত্রী প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এছাড়া সমস্ত দিনব্যাপী নাচ, গান সহ বিভিন্ন প্রতিযোগিতা ও তার বহির্ভূত অনুষ্ঠান রয়েছে বলে জানান রঙ্গোলী আর্ট সেন্টারের কর্ণধার ঋষিতা নাথ।
কদমতলা সঙ্গীত মহাবিদ্যালয়ের অঙ্কন বিভাগের শিক্ষিকা, রঙ্গোলী আর্ট অ্যান্ড ক্রাফটের। আজকে আমার অঙ্কন বিভাগের দ্বিতীয় বৎসরের আর্টের প্রতিযোগিতা বাৎসরিক। আমি চাই যাতে আমার ছাত্রছাত্রীরা যাতে এই প্রোগ্রামের মধ্য দিয়ে উৎসাহিত হয়ে আরও সামনের দিনে আরও ভালো করে ছবি আঁকতে পারে এবং উৎসাহ পায় তারা, এটাই চেষ্টা করছি। এই জন্যই আজকের এই প্রোগ্রামটা আয়োজন করা আমার। এই বছর আমার দ্বিতীয় বৎসরের অনুষ্ঠান। গত বৎসরের তুলনায় এই বৎসর ছাত্রছাত্রীদের উৎসাহ দেখে আমি আবার, এই গত বছর আমি একটু ছোটো করে প্রোগ্রামটা করেছিলাম, এবার একটু চেষ্টা করছি বড় করে করার, কারণ ছাত্রছাত্রীদের উৎসাহ অনেক বেশি আমাদের। তাই চেষ্টা করছি যাতে সবাই আনন্দ পায় আর আগামী দিনে আরও কিছু ছাত্রছাত্রীরাও যাতে এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারে, ওইটার চেষ্টা আমি করছি।